দাসী বিদায় হলো ছোকরা রে, ও ছোকরা, এই জীবনে তোরে গো আমার ছোকরা বন্ধু রে। আগে যদি জানতাম ছোকরা রে, ও ছোকরা, যাইব রে রিয়া গো আমার ছোকরা বন্ধু রে,
তুমি যাবে না, আমি বলছি তুমি এখান থেকে সরে যাও।
তবে না ফেলিয়া দিতাম রে ও ছোকরা, খাইতো বনে বাঘ।
দিদি, তুমি কাকে বাঘের সম্মুখে ফেলে দিয়েছিলে দিদি? আর কাকে কাকে বাঘে খেত দিদি? বলো দিদি।
জানি না, আমি জানি শুধু আমার স্বপ্নের কথা।
দিদি, তুমি তোমার স্বপ্নের কথাই বলো দিদি।
শুনবে?
হ্যাঁ।
তাহলে শোনো। একদিন আমি মাসিমার ঘরে শুয়ে নিদ্রা যাচ্ছিলাম, হঠাৎ করে স্বপ্নে দেখি ওই নিরাশপুরের এক কাপড় বাদশার বারো দিনের ছেলের সঙ্গে উজিরের বারো বছরের কন্যার বিয়ে হয়। তারপর তাদের দুজনকে বাসর ঘরে দেওয়া হয়। ওই বাসর ঘর থেকে তাদের দুজনকে নির্বাসনে পাঠিয়ে দেয়। আমার মনে হয় ওই ছেলেটি তুমি, মাসি তোমাকে কুড়িয়ে পেয়েছে।
ও খোদা, আমি আমি এমনই হতভাগা যে আমাকে ওই মাসিমা কুড়িয়ে পেয়েছে। বলো বলো দিদি। ওগো দিদি, আমি না বুঝে না শুনে তোমাকে অনেক অনেক কষ্ট দিয়েছে দিদি, তুমি আমাকে ক্ষমা করে দাও দিদি।
ছি ছি, ও কথা বলে আমাকে ছোট করো না। আমি তোমাকে স্কুলে অপমান করেছি, তুমি মনে কষ্ট পেয়েছো, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা দিদি, তোমাকে একটি কথা বলবো?
বলো, কি বলতে চাও?
আচ্ছা দিদি, তোমার কি বিয়ে হয়েছে?
হাই খোদা, এখন আমি কি উত্তর দেব তুমি বলো, আমি কি জবাব দেব?
আচ্ছা দিদি বলো, তোমার বিয়ে হয়েছে?
হ্যাঁ দাদা, আমার বিয়ে হয়েছে।
আচ্ছা দিদি, তাহলে আমার দুলাভাই কোথায়? আমার দুলাভাইয়ের নাম কি দিদি?
তোমার দোলা ভাইয়ের নাম রামের বামে নহে সে সীতা, মহির মধ্যে হিমের শেষ।
দিদি তাহলে তো আমারই নাম।
সে তোমার মিতা,
আচ্ছা দিদি, দেখতে কেমন?
ঠিক তোমারই মতো।
দেখতে ঠিক আমারই মতো। তাহলে শালাকে এক্ষুনি কান ধরে নিয়ে আসি।
শোনো, তুমি তো তোমার দোলা ভাইকে আনতে যাবে, যাওয়ার আগে একটি কথা শুনে যাও।
আচ্ছা বলো, কি বলবে?
বলো তো, আজ এই নিশিতে তুমি আমার কাছে কি চাও? আজ এই নিশিতে তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে দেব, শুধু তোমার জন্য, অন্য কারোর জন্য নয়।
কি চাইতে পারি, কি চাইতে পারি, কি চাইতে পারি? আচ্ছা দুলাভাইকে যখন আনতে যাব তাহলে তো আমার দশটি টাকার প্রয়োজন। আচ্ছা দিদি, তুমি আমাকে দশটি টাকা দাও।
হাই খোদা, এখনো কি বাগানে ফুল ফোটেনি? যদি বাগানে ফুল ফুটে থাকতো ভ্রমর এসে কিছুতেই উড়ে যেত না, কিছুতেই না।
আচ্ছা দিদি, আমি তোমার কাছে দশটি টাকা চাইলাম আর তুমি ওদিক ফিরে কাঁদতে লাগলে। বেশ, আমি টাকা নেব না, এই অন্ধকার আমার কাছে ভালো লাগছে না, আমি ওই মাসির কাছে চলে যাব।